বন্ধুরা, আজকের ভিডিওর আমি নাম দিয়েছি অ্যামাজনের বৈচিত্র্য তথ্য। বন্ধুরা, Amazon rainforest পৃথিবীর বৃহত্তম ও সবচেয়ে বৈচিত্র্যময় rainforest. এটি যেমন বৈচিত্র্যময়, তেমনি এখানে বৈচিত্র্য সব প্রাণীদের বসবাস। নানা রকম ক্ষতিকর প্রাণীরা ওত পেতে বসে থাকে এবং সুযোগ পেলে মানুষের ক্ষতি করে। প্রবাদ আছে, আমাজনের অনেক গাছও নাকি মানুষ খেকো। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করতে পারছেন? অনেক গাছও নাকি মানুষ খেকো। পৃথিবীর ভয়ঙ্কর প্রাণী anaconda থেকে ছোট্ট গিরগিটি, কি নাই এই Amazon জঙ্গলে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানালে অবশ্যই আমি সেই ধরনের ভিডিও বানাতে চেষ্টা করব। ফিরছি ইন্ট্রোর পর। Amazon রেইন ফরেস্টটি দক্ষিণ আমেরিকার 9টি দেশে বিস্তৃত এবং পৃথিবীর প্রাকৃতিক বাস্তুতন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। Amazon rainforest মূলত Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Surinum এবং ফ্রেঞ্চ গায়ানায় অবস্থিত। Amazon জঙ্গলের আয়তন প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা বিশ্বের রেইন ফরেস্টের প্রায় 60% অ্যামাজনে অবস্থিত। Amazon বন পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ বৈচিত্র্যের আবাসস্থল। এই জঙ্গলে প্রায় 390 বিলিয়নেরও বেশি গাছ রয়েছে, যারা প্রায় 40,000 প্রজাতির অন্তর্ভুক্ত। Amazon অক্সিজেনের একটি বড় উৎস, তাই একে পৃথিবীর ফুসফুস বলা হয়। প্রায় 3 মিলিয়ন প্রজাতির প্রাণীর বসবাস এই বনে। তাদের মধ্যে রয়েছে 1300 প্রজাতির পাখি, 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 3000 প্রজাতির মাছ, 400 প্রজাতির উভয়চর ও সরীসৃপ। উল্লেখযোগ্য প্রাণী হচ্ছে Jaguar, পিঁপড়া, মানুষ খেকো ভালুক, anaconda, বৈদ্যুতিক ইল, গোলাপি ডলফিন ইত্যাদি। বন্ধুরা, Amazon জঙ্গল এবং Amazon নদী কার নাম আগে হয়েছে, এটা নিয়ে অনেকেই দ্বন্দ্ব প্রকাশ করে।